যুক্তরাষ্ট্রে অবস্থানরত বাণিজ্য উপদেষ্টা Sheikh Bashir Uddin জানিয়েছেন, বাংলাদেশের 25টি বোয়িং কেনার বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো আগ্রহ দেখায়নি এবং আলোচনায় বিষয়টি একবারও আসেনি। ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের এক আলাপচারিতায় তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান বাণিজ্য আলোচনা নিয়ে গোপনীয়তা রক্ষার স্বার্থে কাজ হচ্ছে, যাকে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বলা হচ্ছে। এই চুক্তিতে দেশের স্বার্থ বিরোধী কিছুই নেই এবং যেসব বিষয় সম্ভাব্যভাবে সমস্যা তৈরি করতে পারত তা আলোচনার মাধ্যমে সমাধান করা হয়েছে। পাল্টা শুল্ক 35% থেকে কমিয়ে 20% নামালেও তিনি আত্মতুষ্টির সুযোগ নেই বলে জানান। দেশীয় সক্ষমতা এবং প্রতিযোগিতা বাড়ানোর উপর গুরুত্ব দেন তিনি। বাংলাদেশ সরকার $2 বিলিয়ন কৃষিপণ্য আমদানির পরিকল্পনা করছে, যা বাণিজ্য ঘাটতি কমাতে এবং বাজার স্থিতিশীল রাখতে সাহায্য করবে। বাংলাদেশ বিমান পরিচালনায় 25টি উড়োজাহাজ খুব বেশি কিছু নয় জানিয়ে তিনি বলেন, যাত্রী চাহিদা অনুযায়ী সক্ষমতা বাড়াতে আইন এবং বিধিমালায় পরিবর্তন আনা হচ্ছে। এছাড়াও বিমানের টিকিট বাজারে শৃঙ্খলা ফেরাতে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে বলে জানান উপদেষ্টা Sheikh Bashir Uddin.